কি একটা অবস্থা শুরু হলো রে ভাই চারপাশে। মানুষজন আজকাল মানুষের পায়ে পাড়া দিয়ে ঝগড়া শুরু করেছে। কেউ কাউকে বুঝতে তো চায়ই না, উল্টা দেখা যায় যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে রাখছে। এসব দেখলে কিন্তু ফেসবুকে আসতে আর ইচ্ছা করে না, এসব দেখলে আরও অসুস্থ লাগে নিজেরে। এজন্য ইদানিং বেশ কয়েকদিন ধরে আমি একটু কমই আসতেছি ফেসবুকে, কারণ ফেসবুকে আসলে ভালো কিছু দেখি না, উল্টা নিজের আরও হতাশ হতাশ লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা বেগুন ভাজা করি। আমি গতকালকে দুটো বেগুন কিনে আনছিলাম, ইচ্ছা ছিল যে এরকম চাকচাক করে বেগুন ভাজি করব। তো আজকে আমি বেগুন ভাজি সরিষার তেলে করব। বেগুনে আমি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া মাখিয়ে নিয়েছি। আর এখন সরিষার তেলে ভাজি করব। আর বেগুনের মাঝখানে এরকম একটু চিড়ে দিয়েছি যাতে মশলা ভালোভাবে ঢুকে, লবণটা ঢুকে ভালো মতো। তো আপনারা কারা বেগুন ভাজি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।